Vocational টিভির পক্ষ থেকে সম্মানিত ভিউয়ার্স ভাই ও বোনদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আজকের আলোচ্য বিষয় পঞ্চম গণবিজ্ঞপ্তির কারিগরি শাখা নিয়ে বিস্তারিত আলোচনা। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই জানেন যে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে প্রায় বিশ হাজার অ্যাপ্লিক্যান্ট প্রার্থী এমপিভুক্ত স্কুল, কলেজ, মাদ্রাসা এবং কারিগরি প্রতিষ্ঠানে যুক্ত হবেন। তার ভিতরে প্রায় সাতশো প্লাস এসএসসি ভোকেশনাল এবং দাখিল ভোকেশনাল এবং বিএম ভোকেশনালে টেট ইনস্ট্রাক্টর এবং সহকারী শিক্ষক এবং প্রভাষক সাধারণ বা জেনারেল পদে যুক্ত হবেন। তো যারা যুক্ত হবেন তাদের জন্য যে বিষয়গুলো জানা খুবই দরকার সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করছি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা কিন্তু জেনারেলে পড়াশোনা করলেও এখন আপনারা কারিগরি শিক্ষা অধিদপ্তরের অধীনে একটি প্রতিষ্ঠানের একজন কর্মকর্তা কিংবা কর্মচারী। তো আপনারা জেনারেলের সাথে তুলনা করলে এখন থেকে আর হবে না। কারিগরি শিক্ষা একটি বাস্তবমুখী শিক্ষা, এই শিক্ষায় যথেষ্ট কদর রয়েছে, কিন্তু আমাদের দেশে যেহেতু কারিগরি শিক্ষায় একটি পার্সেন্ট প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে প্রায় এগারো পার্সেন্ট মানুষ কারিগরি শিক্ষায় শিক্ষিত, তবে বাস্তবতায় এই হারটা প্রায় পাঁচ পার্সেন্টের মতো। তো সেই হিসেবে এখানে কিন্তু কারিগরি শিক্ষা নিয়ে মানুষের মধ্যে নানা বৈষম্য বা নানা কটু কথা প্রচলিত রয়েছে। এই সকল কথা ভেদ করে আপনাকে এই সকল প্রতিষ্ঠানে চাকরি করতে হবে। তো কারিগরি শাখায় সর্বপ্রথম যে সমস্যাটি আপনার পরিলক্ষিত হবে সেটি হলো স্টুডেন্ট সমস্যা, অর্থাৎ কারিগরি শাখায় স্টুডেন্টদের ঘাটতি রয়েছে। দুই হলো অতি মেধাবী এবং অতি সরি মানে খুবই দুর্বল এবং অসচ্ছল পরিবাররা কারিগরি শিক্ষা বেশি গ্রহণ করে। তারপরে আপনার মনে করেন যে প্রতিবন্ধী টাইপ কিংবা বুদ্ধি কম কিংবা অনেকে আছে দেখা যায় যে জেনারেল শাখায় ফেল করেছে, এই ধরনের প্রার্থী কারিগরি শিক্ষায় আসে এবং এখানে প্রাইভেট পড়ানোর সুযোগ কম থাকে। তাই যারা কারিগরি শিক্ষায় রয়েছেন তাদেরকে দেখা যায় অনেক সময় আছে এমপিওর জন্য যে একটি নীতিমালা রয়েছে সেই অনুযায়ী স্টুডেন্ট পাওয়া যায় না এমপিওভুক্ত এসএসসি ভোকেশনাল, দাখিল ভোকেশনাল, বিএম ভোকেশনাল এবং স্বতন্ত্র ভোকেশনাল ইনস্টিটিউটগুলোতে। তো সেই হিসেবে যারা সহকারী শিক্ষক গণিত, ইংরেজি রয়েছেন তারা অবশ্যই লক্ষ্য রাখবেন, এক্ষেত্রে কিন্তু জেনারেল শাখার মতো সুযোগ সুবিধা পাওয়া যাবে না। আরেকটি বিষয় আমি এখানে আপনাদের বলে দিই, সকল কারিগরি প্রতিষ্ঠানগুলোর ভৌত অবকাঠামো খুবই দুর্বল, অর্থাৎ সেইখানে শিক্ষক শিক্ষার্থী বা তাদের জন্য বসার যে সুযোগ সুবিধা এ ধরনের কম এবং প্রতিষ্ঠান থেকে ইনকাম করার সুযোগ সুবিধাও কম। তো সর্বদিক থেকে আপনি কারিগরি শিক্ষায় আসলে পরে আপনাকে একটি চ্যালেঞ্জিং পেশা হিসেবে এই পেশাকে নিতে হবে, নিয়ে আপনাকে এই কারিগরি শিক্ষায় যেতে হবে। কারণ যেহেতু বদলির সিস্টেম নাই এবং আপনি একটি প্রতিষ্ঠানে যখন এমপিভুক্ত কারিগরি প্রতিষ্ঠানে আপনি যখনই যুক্ত হবেন তখন কারিগরি শিক্ষা অধিদপ্তর থেকে অ্যানালগ পদ্ধতিতে আপনাকে এমপিও করতে হবে এবং এই এমপিও করতে গেলে আপনার পাঁচ ছয় মাস সময় লাগবে এবং এই পাঁচ ছয় মাস আপনার কিন্তু এমপিও হওয়ার পরে পাঁচ ছয় মাসের বকেয়া আপনার কিন্তু দিবে না, কারিগরিতে এই নিয়ম রয়েছে। তবে যারা পঞ্চম গণবিজ্ঞপ্তির তে আবেদন করেছেন, চূড়ান্ত সুপারিশ পাবেন, তাদের জন্য একটি সুখের সংবাদ আছে। সেটি হলো আপনার জেনারেল শাখার মতো বা মাউশির মতো একটি অনলাইন সফটওয়্যার তৈরির জন্য কারিগরি শিক্ষা অধিদপ্তর অনেক চেষ্টা বা সংগ্রাম করিতেছে বা সবাইকে নিয়ে একটি ঐক্যমতে আসার চেষ্টা করছে। তো আশা করা যায় পঞ্চম গণবিজ্ঞপ্তি থেকে কারিগরি শাখা অনলাইন হতে পারে, অর্থাৎ অনলাইনের মাধ্যমে আপনি আবেদন করলে প্রতি মাসে এমপিও পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো যদি এটি করে তাহলে কারিগরি শাখার একটি নতুন মাইল ফলক স্পর্শ করবে, কারণ এখানে দেখা যায় এমনও অনেক অ্যাপ্লিক্যান্ট প্রার্থী রয়েছেন যারা প্রায় এক বছর ধরে বিভিন্ন ভুল ভ্রান্তির কারণে এক বছর ধরে এখন এমপিওভুক্ত হতে পারেননি। অর্থাৎ একটি গণবিজ্ঞপ্তি আসলে আরেকটি গণবিজ্ঞপ্তির আগেও অনেকে এমপিওভুক্ত হতে পারেন না। তো সেই বিষয়টি বিবেচনা করে এই অংশটা অবশ্যই অনলাইন করাটা ভালো। আরেকটি বিষয় বলি যে কারিগরি শাখায় বিএম ভোকেশনাল বলেন বা এসএসসি ভোকেশনাল বলেন, এইখানে বেশ কিছু প্রতিষ্ঠানে হাতে কলমে শিক্ষার ব্যবস্থা রয়েছে। তো এইখানে কিন্তু পর্যাপ্ত অবকাঠামোর যে যা দরকার সেরকমভাবে প্রত্যেকটা প্রতিষ্ঠানে নেই, এবং কিছু কিছু প্রতিষ্ঠানে শুধু নাম বসতে স্টুডেন্ট ভর্তি করিয়ে শুধুমাত্র পরীক্ষা দেওয়ানো হয় এবং কারিগরি কিছু অংশে আপনার নকল সরবরাহ করা হয় বা নকলের প্রবণতাটা অনেক গ্রাম অঞ্চল সাইটে, হাওর বাওর বা উপকূলীয় অঞ্চলগুলোতে এই ধরনের একটু প্রবণতা আমরা দেখতে পারি আর কি। যাই হোক, এগুলো আস্তে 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 আপনারা যদি দক্ষ এবং মেধাবীরা এখানে প্রবেশ করেন তাহলে কিন্তু আস্তে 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 এই মানে বাজে অভ্যাসগুলো যাবে এবং কারিগরি থেকেও ভালো কিন্তু মেধাবী এবং ছাত্রছাত্রী তৈরি হবে। তো এই হলো আমাদের মোটামুটি কারিগরি শাখার। কারিগরিতে যুক্ত হলে একটি বিষয় আপনাকে মাথায় রাখতে হবে যে মাদ্রাসা থেকে কিন্তু কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান আগে এম মানে আপনার জাতীয়করণ হবে, এবং কি কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান ধাপে ধাপে মাদ্রাসা যত কারিগরি প্রতিষ্ঠান এগুলোর সাথে মাদ্রাসার সাথে যে কারিগরি অংশটা যুক্ত হচ্ছে, অর্থাৎ মাদ্রাসা যে স্টুডেন্ট সংখ্যা কমার কথা ছিল সেখানে কারিগরি দেওয়াতে এই স্টুডেন্ট সংখ্যা এখানে বৃদ্ধি পাবে এবং সহসা এই মাদ্রাসাগুলো কিন্তু বন্ধ হবে না। অর্থাৎ এমপিও যে বাতিল হওয়া বা এমপিও স্থগিত হওয়ার এই সিস্টেমটা এখন আর থাকবে না, কারণ সেখানে জেনারেল হয়ে যাচ্ছে। জেনারেল স্টুডেন্টরা যাওয়ার কারণে জেনারেলরা অনেকে কারিগরি শিক্ষা গ্রহণ করে মাদ্রাসা শিক্ষাটাকে কিন্তু বাঁচিয়ে রাখবে। তো এই বিষয়টি কারিগরি শিক্ষা মাদ্রাসা শিক্ষার সমন্বয় হওয়াতে এটা অনেকটি ভালো হয়েছে এমপিও বা এমপিও স্থগিত বা এমপিও বাতিল হওয়ার কারণে। কারণ আমরা দেখেছি অনেক দাখিল মাদ্রাসা, আলিম মাদ্রাসা, ফাজিল মাদ্রাসা বা কামিল মাদ্রাসায় ছাত্রছাত্রী সংকট রয়েছে এবং প্রতি বছর এমপিও এবং নন এমপিও মিলে প্রায় গড়ে দশ থেকে বারোটি প্রতিষ্ঠানে শূন্য পার্সেন্ট পাস থাকে, যা অত্যন্ত দুঃখজনক বিষয়। তো সেই হিসেবে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে যারা কারিগরি শাখায় আসবেন তাদের জন্য আমি যে বিষয়টি বললাম এই বিষয়গুলো তারা ফেস সম্মুখীন হতে পারেন। এমপিওর ক্ষেত্রে আপনার অ্যানালগ আসতে পারে, আবার ওই যেটা বললাম সফটওয়্যার সিস্টেমও করতে পারে। সার্বিক দিক থেকে আপনারা হয়তো কিছুটা সুযোগ সুবিধা পেতে পারেন। হ্যাঁ, ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।